নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। মশা আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু কম বেশি রয়েছে, তবে এখন যেহেতু বর্ষাকাল, বাইরে বৃষ্টি হওয়ার কারণে বাইরের মশা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তবে বাড়িতে যখন মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, আমরা বাজার থেকে নানা ধরনের মশা মরার ধূপ, মর্টিন, অল আউট কিনে নিয়ে আসি। তবে অনেকেরই দেখবেন মশা মরার ধূপ বা মর্টিনের গন্ধ কিন্তু সহ্য করতে পারে না। তাছাড়াও অল আউট, মশা মরার ধূপ, মর্টিনের মধ্যে নানা ধরনের কেমিক্যাল কিন্তু মেশানো থাকে। তবে আপনারা কোনো রকমের টাকা খরচ করে না কোনো কিছু কিনে নিয়ে এসে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু এমন সলিউশন বানিয়ে নিতে পারেন, যার কারণে আপনাদের মশা বাড়িতে তো থাকবেই না, বাড়ির আশেপাশেও একটা মশাও আপনারা কিন্তু দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। আমি এখানে নিয়েছি একটা পাত্র। এমন একটা পাত্র নেবেন যেটা কিনা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস জল। এই জলের মাপ করেই কিন্তু আমি বাকি সব উপকরণগুলো এখানে মিশিয়ে দেব। এখানে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা। আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তাছাড়া গুঁড়ো লঙ্কারও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই কিন্তু একটু ঝাল হতে হবে। তো একটা কাঁচির সাহায্যে এভাবে আমি টুকরো করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ছোট টুকরো করতে পারেন, তবে যেহেতু অনেকটাই ঝাল রয়েছে যার কারণে কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি তেজপাতা। তেজপাতার মধ্যেও দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে, তো এইভাবে করে যতটা সম্ভব কাঁচির সাহায্যে কেটে নিলাম। তো এবার কি করব, নিয়ে নেব আমি এখানে ভিনিগার। এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিনিগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে কর্পূর, বাজারে যে লুজ কর্পূর পাওয়া যায় সেই কর্পূরেরই ব্যবহার করছি। হাত দিয়ে যতটা সম্ভব আমি এটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি ডেটল। আপনাদের কাছে ডেটল না থাকলে এর পরিবর্তে স্যাভলন অথবা ডেটল সাবান যদি থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। 3 থেকে 4 ফোঁটা আমি ডেটল এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর বেশি কিন্তু এখানে ডেটলের ব্যবহার করব না। এইভাবেই 2 মিনিট রেখে দেব, তারপর একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। 1 মিনিট খুব ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে নেব, যাতে করে শুকনো লঙ্কা, তেজপাতা, ভিনিগার, ডেটল এমনকি কর্পূর খুব ভালোভাবে এই জলের সাথে মিশে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4টে পুদিনা পাতা। দেওয়ার সাথে সাথে গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। এমন একটা ছাঁকনি নেবেন যেটা কিন্তু আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করবেন না সেরকম। তো এইভাবে করে এই সলিউশনটাকে আমি ছেঁকে নিয়েছি। এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব।
আমি যেহেতু বেশ অনেকটাই সলিউশন বানিয়েছি, যার কারণে কিছুটা আমি স্টোর করে রাখবো আর বেশ কিছুটা সলিউশন আমি এই স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল যে জলের বোতলগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে সলিউশনটা ভরে নেবেন, তারপর ঢাকনার মধ্যে একটা ফুটো করে নেবেন। তো বোতলে নিলেও কিন্তু আপনারা একইভাবে কাজটি করতে পারবেন। তো এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু জানালা দরজা রয়েছে। আমরা অনেকে সন্ধ্যা বা বিকেলের দিকে জানালা দরজা সকলেই কিন্তু খোলা রেখে দিই, আর এই সন্ধ্যাবেলায় দেখবেন বাইরের মশা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা চেষ্টা করবেন বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে জানালা দরজা বন্ধ রাখা, সেক্ষেত্রে মশার উপদ্রব অনেকটাই কম হবে। আর যদি জানালা দরজা খুলে রাখেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, জানালার মধ্যে অনেকেই আমরা কিন্তু পর্দা দিয়ে রাখি, এই পর্দার মধ্যে এই সলিউশনটা আপনারা কি করবেন এইভাবে করে স্প্রে করে রেখে দেবেন। এই সলিউশনের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার স্ট্রং গন্ধের কারণে মশা দেখবেন কোনোভাবেই কিন্তু বাড়ির ভেতরের দিকে আসবে না, এই গন্ধের জন্য বাইরের দিকেই কিন্তু চলে যাবে। মশা কোন জায়গা থেকে আমাদের বাড়িতে আসছে সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে, বা বাড়িতে যদি কোথাও জল জমে থাকে সেই জায়গাটা কিন্তু অবশ্যই পরিষ্কার রাখা দরকার। বিশেষ করে ফ্রিজের পিছনের সাইডে অনেক সময় জল জমা থাকে, আমরা কিন্তু সেটা লক্ষ্য করি না। এইরকম জল জমা থাকলেই অনেক সময় দেখবেন মশা ডিম দিয়ে দেয়, এখান থেকেই কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা যদি পারেন জলটা কিন্তু সময় মতো পরিষ্কার করবেন। তাছাড়াও এইভাবে যদি সলিউশন বানিয়ে স্প্রে করে রেখে দেন, এর সলিউশনের গন্ধের কারণে মশার উপদ্রব অনেকটাই কমবে। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের জল যাওয়ার ড্রেন রয়েছে, এই ড্রেন দিয়েও কিন্তু অনেক সময় দেখবেন বাড়ির ভেতরে মশা চলে আসে। তো এই জায়গাগুলো অবশ্যই পরিষ্কার করে রাখা উচিত। যদি হাতে সময় না পান সেক্ষেত্রে এইভাবে সলিউশন বানিয়ে স্প্রে করে রাখলে মশার উপদ্রব অনেকটাই কমবে। আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডারটা রাখা হয় এই জায়গার মধ্যেও দেখবেন ছোট ছোট পোকামাকড় বা মশা অনেক সময় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো এই জায়গাগুলোতেও অবশ্যই কিন্তু এইভাবে স্প্রে করে রাখা উচিত। এছাড়াও বাড়িতে যে জায়গাতে আপনারা দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি সেই জায়গাতে কিন্তু এইভাবে করে স্প্রে করে রেখে দিতে পারেন। অনেক সময় আমাদের খাটের মধ্যে, টেবিলে, চেয়ারে, দরজায় মশা বসতে দেখা যায়। তো এই জায়গাগুলোতেও যদি আমরা এইভাবে করে স্প্রে করে রেখে দিই সেক্ষেত্রে দেখবেন এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই মশা এখানেও বসবে না। এই সলিউশনটা বানিয়ে আপনারা অন্তত সপ্তাহে দুদিন ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। আমি নিজেও ট্রাই করেছি। আমাদের টয়লেটের মধ্যে অনেক সময় ছোট ছোট মশা ঘোরাঘুরি করতে দেখা যায়, এই সলিউশনটা আপনারা পুরো টয়লেটের মধ্যে এইভাবে স্প্রে করে রেখে দেবেন। মশা তাড়ানোর এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। চলুন দেখে নেওয়া যাক আরও একটা টিপস। তো দ্বিতীয় টিপসের জন্য আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, তবে খাবার কাজে ব্যবহার করেন সেরকম পাত্র নেবেন না। নিয়ে নিয়েছি এখানে ডেটল।
2 থেকে 3 ফোঁটা মতো ডেটল আমি এর মধ্যে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো জল। তবে এখানে কিন্তু ডেটলটা ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। আর নিয়েছি এখানে সামান্য পরিমাণে চায়ের পাতা, যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতায় নিয়েছি। এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নেবেন, জেল ধরনের নিলে কিন্তু হবে না। সামান্য পরিমাণের কোলগেট নিয়ে আমি আঙুলের সাহায্যে এইভাবে করে ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আরও একটা উপকরণ আমি মেশাবো, যেটা এখনও মেশানো হয়নি। তো নিয়ে নিচ্ছি এখানে আমি লেবু। আপনারা যে কোনো ভালো খারাপ যে কোনো লেবু এখানে ব্যবহার করতে পারেন, তবে এখানে লেবুর রসেরই প্রয়োজন। হাফ চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। কিভাবে বা কি কাজে ব্যবহার করবেন, অনেকেই আমরা দেখবেন বাজার থেকে রোল অন কিনে নিয়ে আসি, যেটা কিনা অনেকটাই কেমিক্যাল যুক্ত, তো সেটাতে কিনতেও কিন্তু অনেকটাই টাকা আমাদের খরচ হয়। তো কোনো রকমের রোল অন কিনে না নিয়ে এসে আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে আপনারা নিজেদের জামা কাপড়ের মধ্যে বা বিশেষ করে বাচ্চাদের জামা কাপড়ের মধ্যে যদি কিছুটা দিয়ে দেন, এর একটা স্ট্রং গন্ধের কারণে মশা তো আপনাদের কামড়াতে পারবেই না, আশেপাশেও কিন্তু আসবে না। তাছাড়াও অনেক সময় দেখবেন মশা যদি কামড়ে দেয় আমাদের হাতে পায়ে যে খোলা অংশগুলো থাকে, বিশেষ করে বাচ্চাদের অনেক সময় লাল হয়ে যায়, ফুলে যায়, চুলকানি হয়, যেটা কিনা আমাদের বেশ কিছুদিন সময় লাগে ঠিক হওয়ার জন্য। তো আপনারা কি করবেন, এইভাবে সলিউশনটা সেই জায়গার মধ্যে যদি লাগিয়ে দিতে পারেন, দেখবেন যে লাল হয়ে যাওয়া অংশগুলো থাকে সেটা আস্তে আস্তে কমে যাবে। এমনকি অনেক সময় চুলকানি হয়, সেই চুলকানিও কিন্তু আস্তে আস্তে কমে যেতে শুরু করবে। এতে করে একটা ঠান্ডা ভাব কিন্তু অনুভব করতে পারবেন। তবে এই যে উপকরণগুলো দিয়েছি, অনেকের দেখবেন অ্যালার্জি হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই সলিউশনটা না দিয়ে একটু লেবুর রস এইভাবে করে ঘষে যদি দেন, সেক্ষেত্রেও দেখবেন অনেকটাই কিন্তু উপকার পাবেন।
বন্ধুরা,
আশা করছি মশা তাড়ানোর এই টিপসগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।